হ্যালো গাইস, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। আমি এআর ফারহান সরাসরি যুক্ত হয়েছি মালয়েশিয়া থেকে। আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার গ্রাম বাংলা, মালয়েশিয়া জায়গাটা, মালয়েশিয়ার জায়গা এবং হচ্ছে যে মালয়েশিয়া বাঙালিরা কিভাবে বসবাস করে এবং কি করে, তো সব বিস্তারিত আজকে জানতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটাতে নিউ হলে অবশ্যই ছোট্ট চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মালয়েশিয়া এবং অন্য অন্য দেশ সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরব। আজকে এই যে আমাদের এখানে বাঙালি বাইরে দেখেন জঙ্গলের মাঝখানে তো কাজ করে। তো দেখেন এখানে থাকার জায়গা, গোসলখানা, গোসল করতেছে তারা। তো এদের পরিবেশ এটাই। তো পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছেও। চিল্লাচিল্লি নেই, কোনো গ্যামজাম নেই, শব্দ নেই, নিঃশব্দ। তো আমার এক বাঙালি ভাই এই যে বসে আছে, তো উনি মালয়েশিয়ায় থাকে, তো উনি মালয়েশিয়ায় এসেছে, কাজ কাম নেই, তো টেনশন, বাসায় কথা বলতেছে, কাজে যোগাযোগ করার চেষ্টা করতেছে। তো মালয়েশিয়ায় যারা আসতে চান, মানে ট্যুরিস্টে ভ্রমণ করতে অবশ্যই আসবেন। এটা হচ্ছে যে কাজের প্রজেক্ট, তো আমি এসেছি, তো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানেই আসছি কাজ করার জন্য, আমি বাইরে থেকে কাজ করার জন্য এখানে আসছি। তো আসলাম, তো আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আপনারা যদি যদি ভালো লাগে তাহলে যদি কমেন্ট করেন, তাহলে হয়তো আমি উৎসাহিত, আপনাদের উৎসাহিত হয়তো আমার ভিডিও বানাইতে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো একটাই কথা বলবো, মালয়েশিয়া জায়গাটা অনেক সুন্দর, না আসলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন খোলা আকাশের নিচে কত সুন্দর আবহাওয়া, আমাদের বাংলাদেশেরই মতো।
এ মামুন ভাই।